নবী গো আমাদের বইলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা। আসমান বলে এক আল্লাহ, জমিন বলে এক আল্লাহ, আমরা বলি এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু। রহমতাল লিল, রহমতেরি ভান্ডার গো নবী, রহমত পেলাও। রহমতেরি ভান্ডার গো নবী, রহমত পেলাও। দয়া করে তরাইয়েন, দয়া করে তরাইয়েন হাশরের ময়দান নবীজি। আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা। যা চাহি বড় ছড়ে আশিকি নবীজির দরবার, চাইবি যাহা পাইবি তাহা, চাইবি যাহা পাইবি তাহা, দরবারে মুস্তফা নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত মধ্যপাড়া সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, দিগার উলামায়ে আহলে সুন্নাহ, উপস্থিত যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলের কাছে আমি গুনাহগারের সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অসংখ্য কোটি শুকর সুজুদ মহান রব্বে পাকের দরবারে, যিনি আমাদেরকে অত্যন্ত দয়াময় মহব্বত করে কোরআনের মাহফিলে, হাদিসের মাহফিলে আসার বসার তৌফিক দিয়েছেন। ওই জন্য মহান রব্বে পাকের দরবারে শুকর আদায় হিসেবে আলহামদুলিল্লাহ। আমাদের মধ্য থেকে শত শত মানুষ চলে যাচ্ছে কবর দেশে। আমাদের সাথে আমাদের ছোট, আমাদের বড়, সবাই চলে যাচ্ছে একে একে। আমাদেরকে একে একে একদিন না আর একদিন হয় আমাদেরও চলে যেতে হবে, ঠিক কিনা? আল্লাহ বলে, আইনামা তাকুনু ইয়াদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বান্দা, মৃত্যু থেকে যতই বাঁচো না কেন, মৃত্যু থেকে যতই পালায়ন করো না কেন, মৃত্যু তোমাকে ধরবে, মৃত্যু তোমাকে পাকড়াও করবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, বান্দা তুমি যত শক্ত প্রাচীর বানাও না কেন, যত শক্ত প্রাচীর বানাও না কেন, মানুষ যদি বাঁচার জন্য লোহা দিয়া ঘর বানায়, মানুষ যদি বাঁচার জন্য লোহা দিয়া ঘর বানায়, আর শক্ত ঘর যদি মানুষ বানায়, আল্লাহ বলে তুমি যতই শক্ত ঘর বানাও না কেন, মৃত্যু তোমার সাথে মোলাকাত করবে, মোলাকাত করবে।
তার মানে মৃত্যু থেকে কোনো মানুষ পালায়ন করতে পারবে না, পালায়ন করলেও বাঁচতে পারবে না। মানুষ মৃত্যু থেকে পালায়ন করলেও মানুষ বাঁচতে পারবে না। এমন কোন মানুষ নাই মৃত্যুবরণ করে নাই, এমন কোন মানুষ নাই, এমন কোন মানুষ নাই মৃত্যুবরণ করে নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। শুধু মানুষ নয়, শুধু মানুষ নয়, যত প্রাণী আছে সমস্ত প্রাণীগুলা মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। গাছ, মাছ, বৃক্ষ, তরুলতা যা কিছু দেখতে আছে, আপনার বাড়ির পাশে একটা বট গাছ 300 বছর হয়ে গেছে, 400 বছর হয়ে গেছে, মরে নাই। বাবা 400 বছর হয়ে গেছে, তারপরও মরে নাই, এই গাছটাও মরে যাবে। এই গাছটারও একটা নির্দিষ্ট একটা আয়ু আছে, হায়াত আছে। সাগরের মধ্যে বিশাল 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 মাছ, এই মাছগুলো একদিন মরে যাবে। ভাবতে পারেন 500 বছর হয়ে গেছে, 1000 2000 বছর হয়ে গেছে, মনে হয় মরবে না। যত বছর হোক না কেন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। সর্বকথাই হলো সমস্ত প্রাণীগুলা মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। মানুষ যেহেতু আমরা মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মরতে হবে, চলে যেতে হবে রব্বে কারিমের ডাকে। দুনিয়াতে এমন একটা জিন্দেগি, এমন একটা সময় নিয়ে, এমন একটা সময় নিয়ে আমরা আসলাম। পরকালের জিন্দেগি অনুযায়ী দুনিয়ার জিন্দেগিটা একটা সরিষার দানা পরিমাণও না। আমার নবী বলে, যেই মানুষটা শেষ মুহূর্তে, লাস্টে শেষ মুহূর্তে মারা যাবে, ওই মানুষটাও কমপক্ষে 40,000 বছর পর্যন্ত কবরের জিন্দেগি পার করবে। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, 40,000 বছর পর্যন্ত মানুষগুলা কবরের জিন্দেগি পার করবে। 40 বছর নয়, 40,000 বছর যদি কবরের জিন্দেগি একটা মানুষ পার করে, বাবা আজকের এই 2025 সালে যে মানুষগুলা মারা যাবে, ওই মানুষগুলা আরো বেশি কবরের জিন্দেগি পার করতে হবে। এত বিশাল বিশাল সময় পড়ে আছে, আমরা কবরের কথা খেয়াল নাই, দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত, টাকা নিয়ে ব্যস্ত, পয়সা নিয়ে ব্যস্ত, ধন দৌলত নিয়ে ব্যস্ত, বিবিকে সময় দেই, দুনিয়াকে সময় দেই, সব কিছুরে সময় দেই, কবরের জন্য কিছু করি না। বাবা যেহেতু কবরে চলে যেতে হবে, কবরে যাওয়ার আগে যদি কবরের মালগুলা নিয়ে না যান, কবরের পুঁজি না নিয়ে যান, যদি রব্বে কারিমের সামনে খালি হাতে আপনি আমি উঠি, মুনাফিক বেঈমান হিসেবে উঠি, বাবা কিয়ামত পর্যন্ত কবরে আযাব ভোগ করতে হবে, কবরে আযাব ভোগ করতে হবে। কিয়ামত পর্যন্ত মানুষগুলা কবরের আযাব ভোগ করতে হবে। অনেকে আমরা বলি, এখন টাকা দিছস না, দিস হাশরের মাঠ, মনে হয় আগামীকাল ওই হাশরের মাঠ আল্লাহ কায়েম করে লাগবে লেগে মনে হয় কি, মানে আমরা এইরকম ভাবে বলি, মনে হয় না হাসরের মাঠে দূরত্বটা কতটুকু আমরা বুঝতে চাই না, আমরা বুঝতে চাই না। এবং এই কবরের জিন্দিগি এত অনন্তকাল সময় আপনার আমার জন্য পড়ে আছে, এই সময়টা আপনার আমার কেমন যাবে সেটাও আপনি আমি চিন্তা করতে রাজি না। আফসোস, বড়ই আফসোস। কেননা মানুষ সব চাইতে সম্মানী, তবে মানুষ যদি সম্মানী কাজ না করে তাহলে সবচাইতে নিকৃষ্ট হয়ে যায়। ওই জন্য বাবা কবরের ফুজি নিয়ে আমাদেরকে কবরে যাইতে হবে। আমি যেই কথা বলতেছিলাম, এমন কোন প্রাণী নাই, এমন কোন প্রাণী নাই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে না। গাছ মাছ যা কিছু আছে সব কিছু মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। তবে বান্দার মৃত্যুটা যদি সঠিকভাবে বান্দার মৃত্যুটা হয় রে বাবা, যেই মানুষগুলা দুনিয়াতে নেক আমল করছে, ভালো কাজ করছে, রব্বে কারিমকে খুশি এবং রাজি করে কবরে যাইতে পারছে, ওই মানুষগুলা মৃত্যুর আগে ওই মানুষগুলার কেমন ভাবে মৃত্যুটা হবে। যেই মানুষগুলা সকাল বিকাল ফজরের সময় শীতের কনকনে শীতের বেলায় যে বান্দাগুলা আমার রব্বে কারিমের ডাকে সাড়া দিত, ওই মানুষগুলা যখন মৃত্যু শয্যায় অবস্থায় পড়ে যাবে, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বান্দার পাশে আসবে, বান্দার পাশে বসার সাথে সাথে বান্দাকে নিয়ে যাওয়ার জন্য যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে, ওনার সাথে আরো অনেক ফেরেশতা আসবে সুগন্ধিযুক্ত কাপড় নিয়ে। এই বান্দার প্রাণবায়ুটা কেমন ভাবে বের হবে? বান্দা মায়ের কোলের মধ্যে যেই রকম ভাবে হেলতে হেলতে দুলতে দুলতে বান্দা ঘুমায়া যায়, আল্লাহ পাকের মুমিন বান্দা যারা, বান্দাগুলার প্রাণবায়ু যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিবে রে বাবা, তেমন ভাবে টের পাবে না, বলতে পারবে না, বান্দা টের পাবে না। আর নাফরমান বান্দার প্রাণবায়ু যখন নিবে রে, আমার নবী বলে, একটা নয়, দুইটা নয়, 100টা জীবন্ত উটটাকে যদি, জীবন্ত উটটাকে, একটা উট নয়, 100টা উটকে যদি, জীবন্ত উটকে যদি শরীর থেকে তার চামড়া গুলা টেনে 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 ছিঁড়া হয়, যত কষ্ট হবে রে, এর চাইতে হাজার গুণ কষ্ট হবে নাফরমান বান্দার জান যখন আজরাইল নেবে। রে আমার শাহজাদাপুরের মুসলমান, ওই জন্য আমরা যা কিছু করি না কেন, যা কিছু করি না কেন, যা কিছু করি না কেন, কবরের জন্য মাল নিয়ে যেতে হবে। আল্লাহ বলছে, বান্দা তুমি যা করো না কেন, আমি রব্বে কারিমের কুদরতি কদমে সেজদা দাও। বান্দা যখন আমার কুদরতি কদমে সেজদা দেয়, আমি আল্লাহর কুদরতি দিলটা ঠান্ডা হয়ে যায়। বান্দা যখন নামাজের মুসল্লায় বসে, নামাজের মুসল্লায় বসে যখন বান্দার দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া দেয়, বান্দার দুই ফোঁটা চোখের পানির বিনিময়ে আমি আল্লাহ তার জীবনের গুনাহগুলি মাফ করে দেই। অনেক মানুষ আছে অনেক গুনাহ করে ফেলছি, মনে হয় আল্লাহ মাফ করবে না, আর ভালো কাজ করার দরকার নাই, বয়স হয়ে গেছে, আরো হোক, তারপরে নামাজ পড়বো, রোজা করবো, একবারে হজ কইরা সব গুনাহগুলা শেষ করে দিব। একবারে বয়স হোক, এরপরে হজ কইরা সেরা মনে মনে চিন্তা যে আর কয়েক বছর পরে হজ করে সেরা যে গুনাহ পিছনে করছিলাম সবগুলা কাইটা যাবো, আবার নতুন করে সব করবো। একটা সেকেন্ডও কোন মানুষ বলতে পারবে না আমি একটা সেকেন্ড বাঁচতে পারবো। কোন মানুষ যখন ঘুমায়া যায়, ঘুম থেকে যখন বান্দা উঠার পরে যদি বান্দা আল্লাহ পাক বান্দারে ঘুম থেকে জাগ্রত করে বান্দার জন্য সকাল, আর যদি বান্দা ঘুম থেকে আল্লাহ পাক জাগ্রত না করে বান্দার জন্য পরকাল, বান্দার জন্য পরকাল। যদি ঘুম থেকে বান্দাকে আল্লাহ জাগ্রত না করে তাই তো পরকাল। ওই জন্য দুনিয়াতে আপনি আমি যতদিন থাকবো চেষ্টা করব নামাজ পড়ার জন্য, এবং অন্য মানুষ যারা আছে তাদেরকে নামাজের জন্য তাগিদ দেওয়ার জন্য। আল্লাহ বলে, বান্দা তোমার আমল সুন্দর করো, তোমার আমল সুন্দর করো। দুনিয়ার মধ্যে আমরা সুন্দর জিনিস পছন্দ করি, সুন্দর জিনিসের প্রতি মানুষের আকর্ষণ। সুন্দর যদি একটা জিনিস হয়, 1 টাকা কেন 1000 টাকা বেশি দিয়ে আমরা এটা ক্রয় করি। বান্দার সুন্দর, বান্দা কেমনে সুন্দর হবে, বান্দা কেমনে নিজেকে নিজে সুন্দর করবে? যখন বান্দা রব্বে কারিমের গোলামিতে বান্দা মশগুল হয়ে যাবে, আল্লাহ বলে ওই বান্দা আস্তে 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 সুন্দর হতে থাকবে। এক পর্যায়ে বান্দা যখন আমার প্রেমে পাগল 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 হয়ে যাবে, বান্দা একবারে পরিপূর্ণ সুন্দর হয়ে যাবে। আর বান্দা নিজে সুন্দর হইলে চলবে না, বান্দার আত্মীয় স্বজন, পাড়া পড়শি এলাকার যারা আছে, সকল মানুষদেরকেও সুন্দর করতে হবে। তার কথার দ্বারাতে, আমলের দ্বারাতে, বিভিন্নভাবে বান্দা তার নিজের অনুযায়ী তাদেরকেও পরিচালিত করতে হবে। ওই জন্য দুনিয়াতে যতদিন থাকবো একটাই দোয়া করবো, আল্লাহ যতদিন দুনিয়াতে রাখবেন, একদিন রাখেন, দুই দিন রাখেন, ঈমান এবং আমলের সহিত দুনিয়াতে রাখবেন। ঈমান আছে তবে আমল নাই, আমল আছে ঈমান নাই। আপনার ঈমান যদি না থাকে, পাহাড় পরিমাণ আমল যদি কোনো মানুষ করে, ঈমান যদি না থাকে, তাহলে ওই আমলে তাকে কোনো দিনই জান্নাতে নিতে পারবে না। তবে কোনো মানুষ যদি ঈমান আনে, এই যে মাহফিলে বসে আপনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলছেন, আপনার কিচ্ছু নাই, তারপরে এইগুলো আপনার প্রতিদান আপনি পাবেন। আপনার নির্দিষ্ট পরিমাণ আপনার আযাব ভোগ করবেন। আযাব ভোগ করার পরে ওই মানুষটা আবার একদিন না আরেকদিন জান্নাত আল্লাহ তাদেরকে দিবে, যেহেতু সে ঈমানদার। ওই জন্য আমাদের ঈমানের খাতারে যাতে আল্লাহ পাক আমাদেরকে কবুল করে। যেহেতু আমার মামা এসে গেছে, মামাকে কষ্ট দিয়ে আমি কথা বলবো না। আসলে আমি আলোচনা করার জন্য বসি নাই, সকলের দোয়া নেওয়ার জন্য বসছি। আপনাদের এলাকার সন্তান, আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন।